ভিক্ষা করে করেই 7.5 কোটি রুপি বা 10 কোটি টাকার সম্পদ গড়ে ফেলেছেন ভারতের জনৈক ভিক্ষুক bharat jain. ভিক্ষা করেই তিনি 1 কোটি 20 লাখ রুপি দিয়ে ভারতের বাণিজ্যিক রাজধানী mumbai তে দুই বেডরুমের একটি ফ্ল্যাট কিনেছেন। আছে দুই দুইটি দোকান, তবে নিজে না চালিয়ে ভাড়া দিয়ে রেখেছেন সেগুলো। সেখান থেকেও মাসে আসে 30,000 রুপি। তবু তিনি ভিক্ষা ছাড়েন না। আসলে অভাবে নয়, তিনি হাত পাতেন স্বভাবে। মানুষের কাছে হাত পেতে পেতে তারকা বনে যাওয়া bharat jain মারাত্মক কাজ পাগল, অধ্যবসায়ী একজন মানুষ। প্রতিদিন গড়ে 10 থেকে 12 ঘন্টা ভিক্ষা করেন তিনি। কাজে তিনি এতই মনোযোগী যে মাঝখানে বিরতিও নেন না, ছুটির দিনেও বাড়িতে বসে থাকেন না। এভাবেই নিষ্ঠার সাথে ভিক্ষা করে করে আজ তিনি কোটিপতি, বিশ্বের সবচেয়ে ধনী ভিখারি। ভরতের বয়স 54 বছর, mumbai তে তার বসবাস। আর্থিক অনটনের কারণে লেখাপড়া করতে পারেননি, হাত পাততে শুরু করেন কিশোর বয়সে। মুফতে পয়সা আসে জীবনে, তাই অন্য কোনো কাজ করার আর চেষ্টা করেননি। 40 বছরেরও বেশি সময় ধরে ভিক্ষা করেই দিনানিপাত করছেন। mumbai য়ের ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস রেলওয়ে স্টেশন কিংবা আজাদ ময়দানের মতো স্থান তার কর্মস্থল। এসব জায়গাতেই ভিক্ষা করেন তিনি। নানা কৌশলে নানা অজুহাতে মানুষের মন গলিয়ে দিনের 10 থেকে 12 ঘন্টায় 2 থেকে 2.5 হাজার রুপি নিয়ে ঘরে ফেরেন। মাসে 60 থেকে 75 হাজার রুপি আয় করেন শুধু ভিক্ষা থেকেই। দোকান ভাড়া মিলিয়ে মাসিক আয় প্রায় লাখ রুপিরও বেশি। মানুষের আবেগ ঝরানোর কাজে তিনি এতই দক্ষ যে কেবল টাকা পয়সা নয়, খানা খাদ্য বা পোশাক আশাকও চেয়ে নেন bharat jain. ফলে তার নিজের তেমন কোনো খরচ হয় না বললেই চলে। জীবনে চেয়ে চিনতে যা আয় করেছেন তা দিয়ে কিনেছেন সম্পদ। mumbai য়ের মতো জায়গায় বলে সেগুলোর দাম দিনকে দিন আরও বাড়ছে, আরও ধনী হচ্ছেন তিনি। 1 কোটি 20 লাখ রুপির ফ্ল্যাটটিতে ভরতের সঙ্গে থাকেন বাবা, ভাই, স্ত্রী ও দুই ছেলে। সমস্যার মধ্যেও সন্তানদের লেখাপড়া করিয়েছেন, ছেলেদের পড়িয়েছেন আশ্রম ভিত্তিক স্কুলে। পরিবারের অন্য সদস্যরা mumbai তে একটি স্টেশনারি দোকান চালায়, তারাও আয় করে স্বাবলম্বী। ভরতের এই কাজ পরিবারের পছন্দ নয়, লজ্জায় কান কাটা যায় তাদের। বারবার হাত পাতার কাজটা ছেড়ে দিতে বলেন ভরতকে। কিন্তু ভরত জৈনের এক কথা, ভিক্ষা চাইতে নাকি তার ভালো লাগে। সাফ জানিয়েছেন কাজটা দারুণ উপভোগ করেন তিনি, এই জীবন থেকে বেরিয়ে আসতে চান না। সবচেয়ে সম্পদশালী ভিখারি হিসেবে প্রচার নিয়ে তিনি বরং রীতিমতো গর্বিত। bharat নিজেকে লোভী মানতেও নারাজ, বরং নিজেকে তিনি উদার বলে দাবি করেন। তিনিও যে দান খয়রাত করেন, মন্দিরে টাকা দেন। ভারতে এমন কোটিপতি ভিখারি কিন্তু আরো অনেকে আছে। সাম্ভাজি কালে নামের একজন ভিক্ষুকের সম্পদের পরিমাণ 1.5 কোটি রুপি। লক্ষ্মী দাস নামের আরেকজনের সম্পদ আছে প্রায় 1 কোটি রুপির। আছে এমন আরো বহুজন। তবে এই সম্পদশালীদের দেখলে কেউ কিচ্ছু বুঝবেন না। শতচ্ছিন্ন পোশাক আর বেশভূষা ধারণ করে তারা অসহায়ের ভাব আনেন চেহারায়। দেখলেই করুণা লাগে, পকেটে চলে যায় হাত, আর তাতেই তাদের কার্যসিদ্ধি। ভারতের ভিখারিদের সম্মিলিত সম্পদের পরিমাণে নাকি 1.5 লাখ কোটি রুপি। ভিক্ষুকদের চক্র আছে দেশটিতে। মাফিয়াদের মতোই সেখানে থাকেন দলনেতা। সদস্যরা দিনভর টাকা তোলেন, সেখান থেকে ভাগ যায় দলনেতার পকেটে। আবার অনেক নেতা নিজেই ভিক্ষুকের দল চালায়। 2008 সালে এ নিয়ে মুক্তিপ্রাপ্ত slumdog millionaire ছবিটি অস্কার পর্যন্ত জিতে নেয়। তবে কাগজে কলমে বাংলাদেশের মতো ভারতের আইনেও ভিক্ষা চাওয়া নিষিদ্ধ। মাঝে মধ্যে গ্রেফতার করা হয়, জরিমানাও চলে। এই পেশা থেকে সরিয়ে আয়বর্ধক নানা পেশায় যুক্ত হওয়ার সুযোগও করে দেয় সরকার। কিন্তু ভিক্ষুকরা কখনো খেটে খায় না, কাজ করার চেয়ে বরং এভাবেই আয় বেশি তাদের।